ডিনারে রুটির সাথে কি বানাবেন যখন ভেবে না পাবেন তখন কিন্তু একবার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এটা একবার খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। বাড়িতে থাকা নানা রকম সবজি দিয়ে কিন্তু এই রান্নাটা করা যায়। অনেক সময় বাচ্চারা কিন্তু সবজি খেতে একদমই পছন্দ করে না, তাদের যদি একবার এই সবজির রেসিপিটি বানিয়ে দেন তারা কিন্তু আঙুল চেটে খেয়ে নেবে আর বারবার শুধু এটাই বানিয়ে দিতে বলবে। তো চলুন বেশি দেরি না করে এই হোয়াইট ভেজিটেবলসের রেসিপিটি দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। হোয়াইট ভেজিটেবলস বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে broccoli নিয়েছি। broccoli গুলো কিন্তু একটু ডুমো ডুমো করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সবজি। এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস আর বাঁধাকপি আছে। সব সবজিগুলোই কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর গাজরটা একটু পাতলা করে কেটেছি যাতে গাজরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এইবার হোয়াইট ভেজিটেবলস বানানোর জন্য একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়েছি এক চামচ মতো তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গাজর ও বিনসগুলো। গাজর আর বিনস ভাজতে ও সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই প্রথমে কিন্তু গাজর আর বিনসটা দিয়ে দু চারবার নেড়ে চেড়ে নিয়েছি। গাজর ও বিনস হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম আর broccoli. ক্যাপসিকাম আর broccoli টাও কিন্তু এই গাজর ও বিনসের সাথে ভালো করে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। আর এই সময় কিন্তু কোনো রকম নুন দেওয়ার প্রয়োজন নেই। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। দেখুন সবজিগুলো কিন্তু এখানে হালকা করে ভাজা হয়ে গেছে আর একটু নরম হয়ে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপির পাতাগুলো। বাঁধাকপির পাতাগুলো কিন্তু এই সবজির সাথে দু চারবার নেড়ে চেড়ে নিয়ে আমি ভেজে নিচ্ছি। সবার প্রথমে বাঁধাকপিটা অ্যাড করলে কিন্তু এর থেকে জল ছেড়ে দিতে পারে, তাই সবজিগুলো ভেজে নামাবার দুই থেকে তিন মিনিট আগে কিন্তু বাঁধাকপির পাতাগুলো এর মধ্যে অ্যাড করবেন। দেখুন এখানে হোয়াইট ভেজিটেবলস বানানোর জন্য কিন্তু সবজি ভাজা একদম হয়ে গেছে। এই সবজিগুলো ঢেলে আলাদা জায়গার মধ্যে আমি রেখে দিচ্ছি। এইবার ওই একই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে বাটার। বাটারটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু এই রকমই বড় বড় করে কেটে নেবেন। জাস্ট এক থেকে দু মিনিটের জন্য কিন্তু পেঁয়াজটা এই বাটারের সাথে ভেজে নিতে হবে। একদমই পেঁয়াজটা নরম করে ভাজলে চলবে না। এখানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা ঢেলে আলাদা জায়গার মধ্যে আমি রেখে দিচ্ছি। পেঁয়াজটা ভাজার জন্য কিন্তু অবশ্যই আপনারা বাটারে ব্যবহার করবেন, কারণ বাটার দিয়ে ভাজা পেঁয়াজটা এই সবজির মধ্যে অ্যাড করলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়েছি দু চামচ মতো সাদা তেল। সর্ষের তেল কিন্তু একদমই ব্যবহার করবেন না। আর দিয়েছি হাফ চামচ মতো বাটার। তেলের সাথে বাটারটা ভালোভাবে গলে গেলে এর মধ্যে দিয়ে দেব প্রায় দু চামচ মতো রসুন কুচি।
এই হোয়াইট ভেজিটেবলসের মধ্যে কিন্তু একটা রসুনের খুব সুন্দর ফ্লেভার আসে, তাই একটু বেশি পরিমাণেই কিন্তু রসুনটা ব্যবহার করতে হবে। প্রায় দশ থেকে বারোটা মতো রসুনের কোয়া আমি এখানে দিয়েছি। রসুনটা কিন্তু এই বাটার ও তেলের সাথে হালকা লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না রসুন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। দেখুন এখানে রসুন কুচিগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ময়দা। এই ময়দাটাও কিন্তু রসুনের সাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ময়দাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো লিকুইড দুধ। ময়দার মধ্যে দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যেন ময়দার মধ্যে কোনো রকম দলা না পাকিয়ে যায়। শীতের এই নানা রকম টাটকা সবজি দিয়ে একবার কিন্তু এই হোয়াইট ভেজিটেবলসটা বানিয়ে দেখতে পারেন। যে কোনো পরোটা বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এখানে দুধের সাথে ময়দাটা কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর এটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব ওই একই কাপে মাপ করে দু কাপ মতো জল। জলটাও কিন্তু এই ময়দার সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। যখন এই গ্রেভিটা ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি, প্রায় এক থেকে দু চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এখানে ঝাল বলতে কিন্তু শুধুমাত্র গোলমরিচের গুঁড়োটাই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক চামচ মতো অরিগ্যানো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সব কিছু কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে গ্রেভির সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, যেহেতু এই গ্রেভিটার মধ্যে ময়দা দেওয়া আছে তাই নিচে থেকে কিন্তু লেগে যেতে পারে। গ্রেভির সাথে মশলাগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন চামচ মতো ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে আপনারা কিন্তু দুধের মালাই বা সর ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু চার থেকে পাঁচ চামচ মতো একটু বেশি পরিমাণেই ব্যবহার করতে হবে। গ্রেভির সাথে ফ্রেশ ক্রিমটাও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা সবজি খেতে খুব একটা পছন্দ করেন না তারা কিন্তু একবার এইভাবে হোয়াইট ভেজিটেবলসটা বানিয়ে দেখতে পারেন। এটা একবার বানালে কিন্তু বারবার এইভাবেই বানিয়ে খেতে মন যাবে। এই গ্রেভিটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সব সবজিগুলো। সবজিগুলো কিন্তু গ্রেভির সাথে বেশ ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। গ্রেভির সাথে সবজিটা মেশানো হয়ে গেলে আমি ঢেকে দশ মিনিটের জন্য রান্না করে নেব, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। ঢাকাটা খোলার পর সবজিটা আমি আবারও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন এখানে সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চিজ। এটা কিন্তু বাজার থেকে কিনে আনা কোনো চিজ নয়, এটা হোমমেড চিজ। আমি বাড়িতেই কিন্তু খুব সহজ উপায়ে এই চিজটা বানিয়ে নিই, আর চিজটা কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম নয়। দেখুন কত সুন্দরভাবে চিজ ফুল হচ্ছে।
কোনো রকম কেমিক্যাল ছাড়াই খুব সহজেই কিন্তু বাড়িতে আমি এই চিজটা বানিয়ে থাকি। এই রেসিপির প্রয়োজন হলে আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। চিজটা কিন্তু সবজির সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পুরোপুরিভাবে চিজটা মেল্ট হয়ে যাচ্ছে। এইবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বাটার দিয়ে ভেজে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাও কিন্তু সবজির সাথে দু চারবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের হোয়াইট ভেজিটেবলস কিন্তু একদম রেডি হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। আর এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম ও কিছুটা পরিমাণে হোমমেড চিজ। সবার শেষে এর ওপর থেকে যদি আরও কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম ও চিজ দেওয়া হয় তাহলে এর টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম যাতে চিজটা একটু মেল্ট হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা আমি খুলে দিলাম। দেখুন চিজটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর চিজটা আমি ভেজিটেবলসের সাথে হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের দারুণ স্বাদের হোয়াইট ভেজিটেবলস কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার একটা প্লেটের মধ্যে এই গরম গরম হোয়াইট ভেজিটেবলসটা আমি পরিবেশন করে নিচ্ছি। এটা কিন্তু যে কোনো ধরনের পরোটা, রুটি অথবা ব্রেডের সাথে খেতে দারুণ লাগে। আর একদম বেশি দেরি না করে আজ ডিনারেই কিন্তু বানিয়ে নিতে পারেন শীতের এই টাটকা সবজি দিয়ে হোয়াইট ভেজিটেবলসের রেসিপিটি। এটা খেতে কিন্তু দারুণ লাগে। ডিনারে যদি এই রেসিপিটি থাকে তাহলে ডিনার কিন্তু একদম জমে যাবে। তো আমার এই দারুণ স্বাদের হোয়াইট ভেজিটেবলসের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।